فيه الأبصار। বরিশাল হেফাজতে ইসলাম বরিশাল মহানগর এবং জেলার বরিশাল জেলার সম্মানিত সভাপতি এবং নায়েবে আমির, কেন্দ্রীয় নায়েবে আমির জনাব হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব এবং বরিশালের অন্যান্য হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত তৌহিদি জনতা এবং বরিশালের আমার প্রিয় বরিশালবাসী, এই ফিলিস্তিনের বিষয়টা আজকে নতুন করে কিছু আমাদের সামনে না। রক্ত ঝরতে ঝরতে ঝরতে, রক্ত ঝরাতে ঝরাতে গাজাকে আজকে নিশ্চিহ্ন করে, মানচিত্র থেকে নিশ্চিহ্ন করার সবটুকু শেষ করে ফেলেছে। আপনাদেরকে কি বলবো, রমজান মাসে এক ফিলিস্তিনি মা একটা ফতুয়া জিজ্ঞেস করছেন সরাসরি টেলিভিশনের মাধ্যমে, যে মাসলা মাসাইল বলা হয় আরব দেশের এক শেখকে, বলছে যে আমরা তো সেহরিতেও কিছু খেতে পারি নাই, ইফতারিতেও কিছু খেতে পারি না, আমাদের কি রোজা হবে? আমাদের কি রোজা হবে? এই ফতুয়া জিজ্ঞেস করে। ঈদের দিন যেদিন আমরা খুব আনন্দ করেছি, যেদিন আমরা নূতন কাপড় পরেছি, সেই দিন ঈদের দিন গাজার রাফার মুসলমানরা ঈদের জামাতের উপরে তাদের কাপড়গুলি রক্ত দ্বারা রঙিন করা হয়েছে। আজকে যে প্রোগ্রাম, এটা আমাদের না, এই প্রোগ্রাম গাজাবাসী সারা বিশ্বকে আহ্বান জানিয়েছে যে তোমরা আমাদের সাথে একটা দিন No Work No School, আজকে কাজ করো না, আজকে আমাদের সাথে হরতালের সংহতি প্রকাশ করো, আজকে স্কুলে যেও না, আমাদের সাথে একটু সংহতি প্রকাশ করো। আজকে শুধু বরিশালের এই টাউন হলের চত্বরের সামনে নয়, আমেরিকা, ইউরোপ, আরব দেশ, এশিয়া, সমস্ত বিশ্বে আজকে একই দিবস পালন হচ্ছে। আজকে ঢাকার শহর আপনারা দেখতেছেন হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া টেলিভিশনের মাধ্যমে, ঢাকার শহর শুধু ফিলিস্তিনের শহর হয়ে গেছে। আজকে আমরা এই সংহতি প্রকাশ করার জন্য এখানে দাঁড়িয়েছি। আমাদের মানুষ কম বেশি সেটা না, ইমানদারদের স্বল্প সংখ্যক, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। অতি অল্প সংখ্যক মানুষ নিয়েই বদরে মুসলমানরা বিজয় হয়েছে। সংখ্যার দিকে আল্লাহ তাকায় না, মানুষের ইমানের ইমান দীপ্ত যেই নূরের দিকে আল্লাহ তাকায় যে কার ভিতরে সেই জ্বলন আছে। ফিলিস্তিনকে মুক্ত করতে হলে যেই সংগ্রাম লাগবে, যেই জিহাদ লাগবে, যেই রক্ত দেওয়া লাগবে, একজন সালাউদ্দিন আইয়ুবীও একজন লাগবে। সেই সেই তৈরি হচ্ছে মাঠ। আজকে রক্ত দিতে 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 তোমরা কত রক্ত নেবা? মুসলমানদের রক্ত আমেরিকার কাছে সহজ। মানবাধিকার বলতে মুসলমানদের কোনো মানবাধিকার থাকতে পারবে না। মানবাধিকার শুধু তাদের, আর ফিলিস্তিনের মানবাধিকার নেই। আমেরিকার মানুষের ট্যাক্সের পয়সা, আপনার আমার পয়সা, এগুলি দিয়ে আমরা যে পেপসি কোলা খাই, আমরা যে আমরা যে সেভেন আপ খাই, আমরা যে সমস্ত ইহুদি পণ্য যাদের সাথে শরীক হয়েছে, যদি আমরা সেটা খাই, তা আমরা ফিলিস্তিনের রক্ত খাচ্ছি, ফিলিস্তিনের মানুষের রক্ত পান করতেছি। কারণ আমার পয়সা দিয়ে তাদের রক্ত নেওয়া হচ্ছে, গোলাগুলি খরিদ করা হচ্ছে, অস্ত্র দেওয়া হচ্ছে। এবং আমেরিকা আজকে ট্রাম্প একটা পাগল, এই পাগলটা ক্ষমতায় আসার পর বলে যে না যুদ্ধ হবে না, সে যুদ্ধ আরো বেশি চালাই গেছে ধ্বংস করার দেওয়ার জন্য। আমাদের পাশের দেশ, আমাদের পাশের দেশে ব্রাহ্মণ্যবাদী আধিপত্যবাদী যারা নাকি আমাদেরকে ষোলো বছর আমাদের উপরে আমাদেরকে গোলাম বানিয়ে রাখছিল, এখন তাদের দেশে মুসলমানদের উপরে নূতন করে আবার নির্যাতন শুরু করেছে। আল্লাহ বলে দেশে নাকি হিন্দু নির্যাতন হয়, সেখানে ওয়াকফ আইন যেটা ছিল সেইটাকে বাতিল করে দেওয়া হয়েছে। আমরা এর প্রতিবাদ জানাই, কারণ এর দ্বারা উদ্দেশ্য হলো প্রত্যেকটি ধর্মীয় প্রতিষ্ঠান, ইসলামী মাদ্রাসা মসজিদগুলিকে তারা দখল করবে। আমরা তারপরে সাবধান হন। সংগ্রাম শেষ হয় নাই, চব্বিশের জুলাইয়ের আন্দোলন শেষ হয় নাই। জুলাই যারা রক্ত দিয়েছে তারা শুধু একটা ফেসিস্ট সরকারকে তাড়ানোর জন্য রক্ত দেয় নাই, এরা রক্ত দিয়েছে, মুসলমানরা রক্ত দিয়েছে, হাফেজে কোরআনরা রক্ত দিয়েছে, ওলামায়ে কেরামরা রক্ত দিয়েছে। এদেশ থেকে ইসলাম, ইসলামের শত্রু যারা, ইসলামের বিরোধিতা করা যারা, তাদেরকেও সেই ফেসিস্ট, তারাও ফেসিস্ট, তাদেরকেও এই বাংলার বুকে আমরা স্থান দেব না। তা সেই সংগ্রামী মনোভাব নিয়ে সেটা নিয়ে আমাদেরকে চলতে হবে, সামনে আসতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সংক্ষিপ্ত কথা, যেহেতু এই ইসরায়েলি নৃশংসতার বর্ণনা করতে গেলে এর বর্ণনা শেষ হবে না। আমরা সবাই জানি, সবাই পড়ি, সবাই দেখি। আমরা শুধু এখন আল্লাহর কাছে দোয়া করব। আমাদের সভাপতি সাহেব তিনি এখন বক্তৃতা দেবেন, দেওয়ার পরে দোয়া করব, দোয়া করার পরে আমাদের ইনশাআল্লাহ অনুষ্ঠান কর্মসূচি শেষ করে দেবেন ইনশাআল্লাহ।